সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিসের সাথে ম্যাচিং করে পায়জামার ডিজাইন তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা বুঝতে পারবেন। এই যে সালোয়ারটি হচ্ছে আমি বড় কলি দিয়ে আর হেলদি আপুদের জন্য তৈরি করে নিয়েছি। আর দেখুন নিচে কামিজের বা ওড়নার কাপড় দিয়ে কি সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তো এখানে তো এই যে আমি প্রথম উপরের অংশটুকু সেলাই করে নিয়েছি, শুধু পায়ের যে ডিজাইন সেটা দেখিয়ে দিব। একদমই সাধারণ এই ডিজাইনটি। তো দেখুন পায়জামার এক পা নিলাম, তারপরে এই কাপড়টি নিলাম, দুই পদের কাপড় এখানে নিয়েছি। যে যেরকম চওড়াটা পছন্দ করেন সে আন্দাজে নেবেন। আমি এখানে চার ইঞ্চি চওড়া নিয়েছি এক রঙের কাপড়টা, আর তিন ইঞ্চি চওড়া নিয়েছি প্রিন্টের কাপড়টা। এখন ধরে সোজা করে সেলাই করে দিয়ে বাকি কাপড়টুকু কেটে নিব। লাম্বাটা আমি দেখিয়ে দিইনি, কারণ হচ্ছে এই যে যতটুকু লাগছে ততটুকু লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে বাকি যে এক্সট্রা থাকবে সেটা কেটে ফেলে দিতে হবে। আবারও সমান করে ধরে সোজা একটা সেলাই দিতে হবে। একদমই সহজ এই ডিজাইনটি, তাই আপনাদের সাথে সহজেই শেয়ার করে ফেললাম যাতে আপনারা সিম্পলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন তৈরি করতে পারেন। এভাবে ডিজাইন করে সালোয়ার পরলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আর থ্রি পিসের সাথেও কিন্তু সুন্দর ম্যাচিংও থাকে। তো যাই হোক, দেখুন এখন আমি এই যে বাস পিটে নিয়ে আসলাম, সালোয়ারের যে যেটা বাস পিট সে সেই পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পর একটি চাপ সেলাইও দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এই পাশে যে এতটুকু ভাঁজ দিয়ে বা নখ দিয়ে ঘষে নিয়ে এখন এইখানে একটি সেলাই দিয়ে দিব সোজা করে। দেখুন এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে সোজা সেলাইটি দিয়ে দিব। খেয়াল করে সেলাই দিবেন যাতে কোথাও কাপড় কুঁচকিয়ে না থাকে। সেলাই দেওয়ার পর পারলে আপনারা একটা আয়রন দিয়ে ডলার দিয়ে নিতে পারেন। আমি সেভাবে আর করছি না, এভাবেই সেলাই দিয়ে দিচ্ছি, তাতেও হবে। আমি এখানে বক্রম দিইনি, যদি আপনারা চান বক্রম দিতে পারেন তাহলে এই কাপড়টার সাথে বক্রমটাকে সেলাই করে লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর দেখুন আমি এই প্রিন্টের যে কাপড়টা সেটার দুই পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করব। তো আরও চিকন করে দিচ্ছি, মানে আরও চওড়া থাকবে বর্ডারটা। তো দেখুন এরকম ভাঁজ দিয়ে এখন হচ্ছে এটার উপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। প্রিন্টের কাপড়টা আমি একটা আয়রন দিয়ে ভাঁজ দিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, এখন আমি এটার উপরে এভাবে রেখে তারপর হচ্ছে সেলাই দিয়ে দিব। এরকম ভাঁজ দিয়ে যদি আপনারা সেলাইটা দেন তাহলে আর কোনো টানাটানি লাগবে না বা ভাঁজ দেওয়া দিয়েই লাগবে না, শুধু ধরে সোজা একটা সেলাই দিয়ে দিবেন। দেখুন হয়ে গেল। এটা কোনো ঝামেলা নাই, একদমই ঝামেলা ছাড়া ডিজাইন তৈরি করা। তো সেমভাবে আবার এইখানেও আমি এভাবে রাখলাম, রেখে হচ্ছে সোজা করে দুই পাশে সেলাই দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে।
দেখলেন তো কত সহজে প্রিন্টের কাপড় দিয়ে ম্যাচিং করে সুন্দর পায়জামার ডিজাইন তৈরি করা। আশা করছি আপনারা ডিজাইনটি বুঝতে পেরেছেন। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো সালোয়ার কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।